নমস্কার, Astro Wisdom-এ আপনাদের স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি মেষ রাশির জন্য অগস্ট মাসের 25 থেকে 31 তারিখের প্রেম ও বিবাহিত জীবন সম্পর্কিত বিশেষ বিশ্লেষণ। এই সপ্তাহটি মেষ রাশির জাতকদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ব্যক্তিগত সম্পর্ক, স্নেহ ও বোঝাপড়া এইসব বিষয়েই দেখা যাবে পরিবর্তন। পরিবার এবং প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ বৃদ্ধি পাবে এবং সম্পর্কের ঘনিষ্ঠতা আরো দৃঢ় হবে। তবে কথায় কিছুটা কঠোরতা বা তিক্ততা ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। চলুন এবার ধাপে ধাপে এই সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবনকে বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা আলোকপাত করব। তো প্রেম জীবনকে কেন্দ্র করে এই সপ্তাহটি মেষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমৃদ্ধির সম্ভাবনা বহন করছে। দাম্পত্য সম্পর্কের পাশাপাশি সিঙ্গেলদের জন্য এটি নতুন সূচনা এবং সামাজিক সংযোগের দিক থেকে গুরুত্বপূর্ণ। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তারা এই সময় প্রিয়জনের সঙ্গে মানসিকভাবে আরো ঘনিষ্ঠ হবেন। একসাথে সময় কাটানোর সুযোগ বৃদ্ধি পাবে, যা সম্পর্কের আনন্দ এবং মানসিক তৃপ্তি বৃদ্ধি করবে। কিন্তু কথাবার্তায় যদি কিছুটা কঠোরতা বা তিক্ততা দেখা দেয় তা ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। তাই সম্পর্কের মধ্যে সৌহার্দ্য এবং মিষ্টি ব্যবহার বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনোযোগ দিন প্রিয়জনের অনুভূতি বোঝার ক্ষেত্রে, কারণ ছোট ছোট ভুল বোঝাবুঝিও বড় সমস্যার দিকে নিয়ে যেতে পারে। সিঙ্গেল মেষ রাশিদের জন্য এই সময়টি নতুন পরিচয় এবং সম্পর্ক গড়ার জন্য শুভ। বন্ধুত্ব বা সামাজিক সংযোগ থেকে রোমান্টিক সম্পর্কের সম্ভাবনা রয়েছে। তবে নতুন সম্পর্কের ক্ষেত্রে মনোযোগ দিন বিশ্বাস এবং বোঝাপড়াকে শক্তিশালী করার দিকে। নতুন মানুষকে চেনার সময় ধৈর্য এবং সহনশীলতা বজায় রাখলে সম্পর্ক আরো মধুর ও স্থায়ী হবে। মোটের উপরে প্রেম জীবনে এই সপ্তাহটি আনন্দ, মানসিক তৃপ্তি এবং ঘনিষ্ঠতার সময়। আপনি যদি কথাবার্তায় সতর্ক থাকেন এবং ধৈর্য বজায় রাখেন তাহলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও স্নেহ বৃদ্ধি পাবে। দেখে নিব আপনার বিবাহিত জীবন কেমন যাবে। তো বিবাহিত মেষ রাশিদের জন্য এই সপ্তাহটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আগের সপ্তাহে আপনি যদি পরিবার বা জীবনসঙ্গীর সঙ্গে পর্যাপ্ত সময় দিতে পারেননি, এবার সেই ঘাটতি পূরণ করার সুযোগ রয়েছে। পরিবার এবং জীবনসঙ্গীর সঙ্গে মানসিক এবং শারীরিকভাবে সময় কাটানো সম্পর্ককে আরো দৃঢ় করবে। দাম্পত্য জীবনে স্নেহ এবং সুরভি বৃদ্ধি পাবে, যা পারস্পরিক বোঝাপড়াকে শক্তিশালী করবে। তবে এই সময়ে কথাবার্তায় কিছুটা কঠোরতা দেখা দিতে পারে। রাগ বা কঠোর কথাবার্তা দাম্পত্য সম্পর্ককে অশান্তি সৃষ্টি করতে পারে। তাই আপনাকে ধৈর্যশীল এবং মধুর ব্যবহার বজায় রাখতে হবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে মনোযোগ দিন প্রিয়জনের অনুভূতিকে এবং তাদের কথায় গুরুত্ব বোঝার ক্ষেত্রে। এই সময় দাম্পত্য জীবনে বোঝাপড়া, বিশ্বাস এবং ধৈর্যের গুরুত্ব সর্বোচ্চ। সম্পর্কের মধ্যে ছোট ছোট স্নেহপূর্ণ মুহূর্ত, একসাথে সময় কাটানো এবং প্রিয়জনের প্রতি সহানুভূতিশীল মনোভাব সম্পর্ককে আরো শক্তিশালী করবে। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটানো সম্পর্কের সমন্বয় বাড়াবে। মোট কথা, এই সপ্তাহে বিবাহিত জীবনে শান্তি, বোঝাপড়া এবং প্রেম বজায় রাখার জন্য ধৈর্য, সতর্কতা এবং স্নেহপূর্ণ ব্যবহার অপরিহার্য। বিশেষ কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিব। এই সপ্তাহে মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবনকে সুখী এবং সুরক্ষিত রাখার জন্য কিছু বিশেষ পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, জীবনের সঙ্গী বা প্রিয়জনের প্রতি ধৈর্য এবং মিষ্টি ব্যবহার রাখুন। কথাবার্তায় কঠোরতা এড়িয়ে চললে সম্পর্কের মধ্যে বোঝাপড়া আরো দৃঢ় হবে। ছোটখাটো তর্ক বা বিতর্ককে এড়াতে সচেতন থাকুন, কারণ তার সম্পর্কের মধ্যে অপ্রয়োজনীয় অশান্তি সৃষ্টি করতে পারে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং সতর্কতা অপরিহার্য। নতুন পরিচয় বা বন্ধুত্ব থেকে সম্পর্ক গড়ার সময় বিশ্বাস এবং বোঝাপড়া শক্তিশালী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া প্রিয়জনের অনুভূতি বুঝতে মনোযোগ দিন এবং ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে সুনির্দিষ্ট যোগাযোগ বজায় রাখুন। দাম্পত্য জীবনে পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটানো সম্পর্কের মধ্যে আনন্দ এবং সমন্বয় বৃদ্ধি করবে। একই সঙ্গে সম্পর্কের মধ্যে ধৈর্য, বোঝাপড়া এবং সৌহার্দ্য বজায় রাখলে দাম্পত্য জীবন আরো সুখী ও স্থায়ী হবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।